কোনো নিরপরাধ মুমিনকে হত্যা করবে তার থাকার জায়গা জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আল্লাহ তার উপর রাগান্বিত, তার উপর আল্লাহর অভিশাপ বর্ষিত এবং আল্লাহ তার জন্য কঠোর কঠিন এবং ভয়াবহ শাস্তি প্রস্তুত রেখেছেন। মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। শুধু থাকার জায়গা জাহান্নাম বলা যথেষ্ট ছিল। আল্লাহ বললেন খালিদান ফিহা, চিরস্থায়ী জাহান্নামে থাকবে। তার চিরস্থায়ী জাহান্নামে থাকা যথেষ্ট ছিল। আল্লাহ বললেন গাযিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপর রাগান্বিত। কারো উপর আল্লাহর রাগান্বিত হওয়া যথেষ্ট ছিল। আল্লাহ বললেন ওয়ালা আনাহু, তার উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। কারো উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হওয়াই যথেষ্ট ছিল। তারপর আল্লাহ বললেন ওয়া আদাল্লাহু লাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য কঠোর কঠিন এবং ভয়াবহ মহাশাস্তি প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের পর এক বলতেই থাকলেন একজন মুমিনকে হত্যা করার গুনাহ কত বড় সেটা বুঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের পর এক বললেন যে কোনো কোনো নিরপরাধ মুমিনকে হত্যা করবে তার থাকার জায়গা জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আল্লাহ তার উপর রাগান্বিত, তার উপর আল্লাহর অভিশাপ বর্ষিত এবং আল্লাহ তার জন্য কঠোর কঠিন এবং ভয়াবহ শাস্তি প্রস্তুত রেখেছেন। তথা মুমিনের হা মুমিনের গায়ে অস্ত্র উত্তোলন করা, মুমিনকে হত্যা করা মহাগুনাহ, কাবিরা গুনাহ। এত বড় কাবিরা গুনাহ যে কাবা ঘর যদি কেউ ধ্বংস করে, আপনি যদি কল্পনা করেন আপনি কাবা ঘর ধ্বংস করতে গেছেন, কুড়াল দিয়ে কাবা ঘর ভাঙতেছেন, তো কাবা ঘর ধ্বংস করলে জানা গুনাহ হবে, একজন মুমিনকে হত্যা করলে তার চেয়ে বেশি গুনাহ হবে। একথা আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাহাদামুল কাবা আও লাহাদামুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ, কাবা ঘর ধ্বংস হয়ে যাওয়া, দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর নিকটে অনেক হালকা একজন মুমিনের রক্ত প্রবাহিত হওয়ার চাইতে, একজন মুমিনের রক্ত প্রবাহিত হওয়ার চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কাবা ঘর ধ্বংস হয়ে যাওয়া অনেক অনেক হালকা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাওয়ান্না আহলাস সামাই ওয়া আহলাল আরজ ইশতারাকু ফি দামি মুমিনিন ওয়াহিদিন, আসমানের সকল অধিবাসী, জমিনের সকল অধিবাসী একত্রিত হয়ে যদি একজন মুমিনকে হত্যা করে, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মুমিন মুসলিম, সকল মানুষ একত্রিত হয়ে, সকল ফেরেশতা, সকল জিন একত্রিত হয়ে একজন নিরপরাধ মুমিনকে হত্যা করে, লা কাব্বাহুমুল্লাহু জামিআন ফিন্নার, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিনকে হত্যা করার অপরাধে সারা পৃথিবীর সকল মানুষকে, সকল জিনকে, সকল ফেরেশতাকে একসাথে জাহান্নামে নিক্ষেপ করতে সরিষা সমপরিমাণ দ্বিধাবোধ করবেন না।
মুমিনের রক্তের মূল্য অপরিসীম সীমাহীন। তাহলে একজন মুমিন যদি আর একজনের উপর হাত উত্তোলন করে তাহলে এটা কাবিরা গুনাহ। আর কাবিরা গুনাহগার ব্যক্তিকে আল্লাহ বলছেন ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু, মুমিনদের দুইটা গ্রুপ যদি পরস্পর লড়াই করে, মুমিনের একটা গ্রুপ আর একটা গ্রুপের সাথে লড়াই করতেছে মানে কাবিরা গুনাহ করতেছে। আমি যদি বুঝাতে না পারি তাহলে আমার সাথে কথা বলতে হবে। মুমিন এক মুমিন আর এক মুমিনের উপর হাত উত্তোলন করবে, এটা কি? কবিরা গুনাহ। তো এক মুমিন আর এক মুমিনের উপর হাত উত্তোলন করতেছে, আর আল্লাহ কোরআনে এই কবিরা গুনাহ করার পরেও আল্লাহ কোরআনে তাদেরকে মুমিন বলেই সম্বোধন করতেছেন। কথা মনে হয় বুঝাতে পারিনি। আল্লাহ যখন কোরআনে মুমিনদের যুদ্ধরত দুইটা গ্রুপের কথা বলতেছেন তখন আল্লাহ বলেননি যে কাফেরদের যুদ্ধরত দুইটা গ্রুপ। আল্লাহ বলেছেন ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু, মুমিনদের পরস্পর যুদ্ধরত দুইটা গ্রুপ যদি তোমরা পাও তো মীমাংসা করো। মানে মুমিনেরা কাবিরা গুনাহ করার পরও এখনো কি আছে? এখনো মুমিন আছে। দ্বিতীয় দলিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তওবা করো। সাগীরা গুনাহের জন্য তওবা করতে হয় না। সাগীরা গুনাহ ওযুর মাধ্যমে ক্ষমা হয়ে যায়। এক ওয়াক্ত সালাত থেকে আর এক ওয়াক্ত সালাতের মাঝে যে সাগীরা গুনাহ হয় তা সালাত আদায় করলে ক্ষমা হয়ে যায়। এক জুমা থেকে আর এক জুমার মাঝে যে সাগীরা গুনাহ হয় তা জুমার সালাত আদায় করলে ক্ষমা হয়ে যায়। এক রমাজান থেকে আর এক রমাজানের মাঝে যে সাগীরা গুনাহ হয় তা রমাজানের সিয়ামের কারণে ক্ষমা হয়ে যায়। সাগীরা গুনাহের কারণে তওবার প্রয়োজন হয় না, তওবার প্রয়োজন হয় কাবীরা গুনাহের জন্য। তাহলে আল্লাহ যাদেরকে তওবা করতে বলতেছেন তারা কাবিরা গুনাহগার ব্যক্তি, এটা কি বুঝতে পারতেছেন? তো কাবিরা গুনাহ করার পরেও আল্লাহ তাদেরকে সম্বোধন করতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, ও হে কাবিরা গুনাহগার মুমিনগণ, ও হে কাবিরা গুনাহগার মুমিনগণ, তোমরা তওবা করো। মানে কাবিরা গুনাহ করার পরও আল্লাহ তাদেরকে কি বলে সম্বোধন করেছেন? মুমিন বলে সম্বোধন করেছেন। পবিত্র কোরআনে এরকম হাজারো দলিল আছে।